80-র এবং 90 দশকের সময় থেকে যিনি জায়গা করে নিয়েছেন আমাদের মনে, এখনো কিন্তু আমরা সব চরিত্রে এবং যে কোনো মাধ্যমে তাকে দেখলে কিন্তু আমরা এখনো মুগ্ধ হই বারে বারে। এবং আপনাদের করতালি জানান দিচ্ছে যে আমরা আরো বেশি বেশি করে দেখতে চাই দিদিকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তনিমাদি, তনিমা সেন। একটা জোরে হাততালি হোক। বিভিন্ন চরিত্রে তনিমাদিকে দেখলে যেটা ভীষণভাবে, যে চরিত্রগুলোর মধ্যে সব থেকে বেশি যেটা মনে পড়ে, কিছু একটা সংসার, লাবণ্য সংসার, এই যে এক একটা চরিত্র, সেগুলো যেন কোনোদিন পুরনো হয় না। মনে পড়লেই কিন্তু আমরা মনে মনে হাসতে থাকি। আর এমন মানুষদের জন্য আমার মনে হয় যে করতালি কখনো থামাই উচিত নয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রীকুমার চট্টোপাধ্যায় দাদা। এই তিনজন অসাধারণ মানুষের সম্পর্কে আলাদা করে বলবার সত্যিই কিছু নেই। রাজ্য সঙ্গীত একাডেমি একটি অনুষ্ঠান আয়োজন করেন প্রত্যেক বছর, যেখানে প্রত্যেক বছর গুণী শিল্পীরা আসেন, তারা সঙ্গীত পরিবেশন করেন। আমরা সুযোগ পাই তাদের পরিবেশনা দেখবার এবং শোনবার। একটি অনুষ্ঠানে দাদা হৈমন্তীদির সাথে একদম শেষে বলা হয়েছিল, আমরা সবাই আবদার করেছিলাম আজকের সন্ধেটা শেষ হবে শ্রীকুমার দা এবং হৈমন্তীদির গানে, এবং সেই সন্ধেটা এত সুন্দর ছিল, যতটা প্রশংসা করা যায় ততটাই কম। এত অনবদ্য ছিল সেই সন্ধে। আসলে যে তিনজন মানুষ এখানে এই মুহূর্তে রয়েছেন, তারা কিন্তু দুর্দান্ত সৃষ্টিকর্তা। তাদেরকে সম্মান জানিয়ে নেব কেআরইউয়ের তরফ থেকে। প্রথমে পুষ্পস্তবক, উত্তরীয়,
একটু এদিকে তাকান।
মেমেন্টো। আপনাদের করতালি থাক সাথে, এবং তার সাথে ড্রাই ফ্রুটসের একটি উপহার।
ও নিয়ে চলে গেছে 10টা।
পুষ্পস্তবক,
ওদিকেই তাকিয়ে আছে বলো।
উত্তরীয়, মেমেন্টো এবং কিছু উপহার।
এদিকে দেখো, রাইট।
শ্রীকুমার চট্টোপাধ্যায় মহাশয়কে সম্মান জানালেন কেআরইউয়ের কাবেরী সাহা। আর সাথে রইল আপনাদের ভালোবাসা করতালি।
তনিমাদিকে সম্মান জানানোর পালা। দিকে সম্মান জানাচ্ছেন কেয়ারুমের কাবেরী সাহা। প্রথমে পুষ্পস্তবক, উত্তরীয়,
ওটা কি ধরে নি?
মেমেন্টো এবং আরও কিছু উপহার।
একটু এদিকে।
এ আমাদের সংস্কৃতি, এ আমাদের ঐতিহ্য, আমরাই পারি গুণীকে তার যোগ্য সম্মান দিতে।
একটু এদিকে।
আর সবচেয়ে বড় ভালোবাসার
আরে দারুণ।
এই সাত সুরের সাধনা ভাবা হয়েছে এবং একের পর এক ধাপ পেরিয়ে বেছে নেওয়া হবে সেরা সেরাকে, অর্থাৎ বেঙ্গলের সিঙ্গার, বেঙ্গলের সেরা সিঙ্গার, বেঙ্গলের সেরা ডান্সার। এই ভাবনা নিয়ে যদি আপনারা দু চার কথা কিছু বলেন।
আমাদের এতগুলো উৎসব গেল বাঙালির, নিশ্চয়ই ভালো কাটিয়েছেন আশা করি। আজকে যে এই সুন্দর সন্ধ্যা এবং বিশেষ করে আজকে যে অডিশন পর্ব, আমি যেসব ছেলেমেয়েরা তাদেরকে বাছা হয়েছে, আমি সাধুবাদ জানাচ্ছি, তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে, কারণ এই সংস্থা অনেক ভালো কাজ করছে, সত্যিই খুব প্রশংসনীয় ব্যাপার। ওনারা চেষ্টা করছেন যাতে বিভিন্ন জায়গা থেকে ট্যালেন্টকে উঠিয়ে নিয়ে এসে তাদেরকে হাইলাইট করার চেষ্টা করছে, তাদেরকে সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি প্রত্যেক পার্টিসিপেন্টসদের আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব আগামী দিনে যে বা যারা সিলেক্টেড হবে তারা এগিয়ে যাবে, আর যারা সিলেক্ট হবে না মন খারাপ করে লাভ নেই, সবার টার্ন আসে, এইটা সবসময় মাথায় রাখবেন। আজকে না হোক হয়তো আগামী দিনে তারাও সিলেক্ট হবে, তো সেইটাই আমার মাথায় আছে। বাকি যে ফাউন্ডেশন যে ভালো কাজ করছে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সংস্থা যেন আরও সুন্দর সুন্দর ট্যালেন্টদের সামনে নিয়ে আসে, সুযোগ করে দেয়, যাতে তারাও সমাজে নিজেদের জায়গা প্রতিষ্ঠিত করতে পারে। আবারও জানাচ্ছি আমার শুভেচ্ছা, আমার শুভকামনা এবং বেস্ট অফ লাক যারা যারা পার্টিসিপেট করছে।